Assalamu alaikum everybody. Hello dear viewers and learners. Welcome back with me. Dear learners, hope you are well by the grace of Almighty Allah. I am also well by His grace. Dear learners, this is Kazal Sir before you. Dear learners, today we'll try to discuss on substitution table. প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা Substitution table সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ তোমরা যারা এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী আছো, তোমাদের একটা টেবিল দেওয়া থাকবে যেখানে সেন্টেন্স দেওয়া থাকবে ভেঙে ভেঙে। এটাকে তোমরা অর্থ অনুযায়ী এবং টেন্স নাম্বার এবং পার্সন অনুযায়ী ম্যাচ করাবে, অর্থাৎ পাঁচ থেকে ছয়টা সেন্টেন্স বানাবে। তোমাদের ছয়টা সেন্টেন্স বানাতে হয়। এই হচ্ছে Substitution table. এখানে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টের অংশ দেওয়া থাকবে। চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাস শুরু করি। তার পূর্বে সবাইকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান থাকবে। Substitution table, এই যে এখানে বিকল্প শব্দ দেওয়া আছে, সাবজেক্টের অংশ আছে, ভার্বের অংশ আছে এবং এক্সটেনশন দেওয়া আছে। এক্ষেত্রে আমরা অর্থ অনুযায়ী কি করব, ম্যাচিং করব বিকল্প শব্দ ব্যবহার করে। এক্ষেত্রে আমরা সাবজেক্ট বা অবজেক্ট ব্যবহার করে অর্থবোধক সেন্টেন্স তৈরি করব। এখানে আছে ট্রিজ। ট্রিজ শব্দের অর্থ হচ্ছে গাছপালা, গাছগুলো। দে অর্থ হচ্ছে তারা, তারা মানে গাছপালাকে মিন করছে। উই হচ্ছে ফার্স্ট পারসন এবং প্লুরাল, we আমরা। গিভ শব্দের অর্থ দেওয়া। Should not destroy, should not destroy অর্থ হচ্ছে ধ্বংস করা উচিত না। আর অর্থ হচ্ছে হয়, am is are was were be verb, এর মধ্যে আর আছে এখানে। এটা হচ্ছে প্লুরাল সাবজেক্টের সাথে ব্যবহৃত হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সময় বা প্রেজেন্ট কন্টিনিউয়াসের সময়। নিড শব্দের অর্থ হচ্ছে দরকার হওয়া, প্রয়োজন হওয়া। হেল্প, হেল্প শব্দের অর্থ হচ্ছে সাহায্য করা, ভার্ব, এগুলো সবগুলোই ভার্ব। প্রোভাইড শব্দের অর্থ হচ্ছে সরবরাহ করা, সাপ্লাই যেটা। তারপরে দেখি কি আছে, ভেরি ইউজফুল টু ম্যান, মানুষের জন্য উপকারী, মানুষের প্রতি উপকারী। Oxygen to breathe to life, বেঁচে থাকার জন্য অক্সিজেন, শ্বাস প্রশ্বাস নিতে বেঁচে থাকতে অক্সিজেন দেয়। কার সঙ্গে দেয় এটা আমরা আগের অংশের সাথে ম্যাচ করব। ট্রিজ হচ্ছে অর্থ হচ্ছে গাছপালা বা বৃক্ষসমূহ। আস ইন ভেরিয়াস ওয়ে, আমাদেরকে বিভিন্নভাবে, আমাদেরকে বিভিন্নভাবে, এটা হচ্ছে অর্থ, বাকিটার অংশের সাথে আমরা ম্যাচ করব। Oxygen to breathe to life, oxygen কি করে, dash oxygen to breathe to life, বেঁচে থাকতে শ্বাস প্রশ্বাস নিতে অক্সিজেন ড্যাশ করে, এটাও বাকি অংশ এই অংশ থেকে মিলাবো আমরা। Shelter to birds and animals, গাছপালা, sorry shelter to birds and animals, জীবজন্তু এবং পশু পাখির জন্য আশ্রয়সমূহ। এ হচ্ছে মূলত সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট অংশ বা এক্সটেনশনের অংশ দেওয়া আছে। এক্ষেত্রে আমরা মিলাবো। যদি বলি ট্রিজ, গাছপালা, এরপরে আমরা দেখাবো এটার সাথে কি মিলে, যেহেতু এটার সাথে এস আছে, এক্ষেত্রে আমরা মিলাবো বার্ড, গাছপালা কি, গাছপালা দেয়, গাছপালা হয় এরকম। অথবা আমরা এটা এইভাবে চেষ্টা করব, সবগুলো পড়ে নিব বারবার। আর তার আরেকটা বিষয় হচ্ছে এদিক থেকে আমরা ইয়া করতে পারবো, চিন্তা করে নিব।
ভেরি ইউজফুল টু ম্যান, মানুষের জন্য উপকারী। কে মানুষের জন্য উপকারী? সাবজেক্টের সাথে যদি মিল করি, আমরা গাছপালা দে, তাই গাছপালা বললেই মিলে। তাই দে মানে গাছের পরিবর্তে যেহেতু প্রোনাউন, অতএব এটা বললেও মিলে। এবার আমরা ম্যাচ করবো। তাহলে দেখি ট্রিজ গাছপালা, আমরা লিখবো প্রথমে কি ট্রিজ গাছপালা, যদি এক্ষেত্রে আর বসে যেহেতু এটা প্লুরাল, ট্রিজ আর গাছপালা হয়। যদি বলি ভেরি ইউজফুল টু ম্যান, মানুষের প্রতি উপকারী, হ্যাঁ মিলে, আমরা ব্যবহার করতে পারবো ভেরি ইউজফুল টু ম্যান, গাছপালা হয় মানুষের জন্য উপকারী, মানুষের প্রতি উপকারী। একটা সেন্টেন্স। আমরা এটার থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ভার্ব দেওয়া আছে, ছয়টা এক্সটেনশন অংশ দেওয়া আছে, আমরা ছয়টা সেন্টেন্স তৈরি করব। দুই, দে তারা, তারা কি করে? যদি বলি দেয়, তারা দেয়, হ্যাঁ মিলে, তারা হেল্প, তারা সাহায্য করে। এবার আমরা দেখবো কোনটা ম্যাচ করে। তো তারা যদি বলে তারা দেয়, তারা কি দেয়? They give, তারা দেয় oxygen to breathe to life, বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস নিতে তারা অক্সিজেন দেয়। তারা মানে গাছপালা। এক্ষেত্রে এটা বললে হ্যাঁ মিলে, তারা দেয় oxygen to breathe to life, শ্বাস প্রশ্বাস নিতে, বেঁচে থাকতে। অর্থাৎ শ্বাস প্রশ্বাস নিতে অক্সিজেন আমাদের কি দেয়? সরি গাছপালা আমাদের কি দেয়? অক্সিজেন দেয়। তো এক্ষেত্রে আমরা কি লিখবো? দে লিখবো, তারপরে হচ্ছে ভার্ব আছে গিভ, গিভ দিয়ে ম্যাচ করে they give, কি দেয়? অক্সিজেন, অক্সিজেন অর্থাৎ অম্লজান। They give oxygen, তারা অক্সিজেন দেয় টু ব্রেথ, শ্বাস প্রশ্বাস নিতে, টু লাইফ, বাঁচতে বা বেঁচে থাকতে। এক্ষেত্রে দে যেহেতু প্লুরাল, এই কারণে আমরা দেয়ের সাথে গিভ ব্যবহার করতেই পারি, কারণ গিভের সাথে এস যেহেতু নাই, অতএব প্রেজেন্ট ফর্ম হলেও দেয়ের সাথে ম্যাচ করতে কোনো কনফ্লিক্ট নাই। They give oxygen to breathe to life, অর্থাৎ গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয় বা তারা আমাদের অক্সিজেন দেয় বেঁচে থাকতে। দে মানে গাছপালা মিন করছে। তারপর ইচ্ছাগুলো আমরা কি করতে পারবো, যেহেতু ছয়টা সেন্টেন্স বানাবো, আমরা অর্থবোধক ছয়টা সেন্টেন্স বানালেই হলো। এটা আমরা কি করতে পারবো, এক্ষেত্রে ধারাবাহিকতা মেনটেন না করলে সমস্যা নাই, মূল কথা হচ্ছে অর্থবোধক সেন্টেন্স হওয়া লাগবে। তারপরে যদি ব্যবহার করি তিন, three, we, we dash, we dash, এক্ষেত্রে কি ব্যবহার করি, যদি এটা ব্যবহার করি we should not, we should not destroy, আমাদের উচিত না ধ্বংস করা। কি ভেরি ইউজফুল টু ম্যান, মানুষের প্রতি উপকারী। ট্রিস গাছপালা, আস ইন ভেরিয়াস ওয়েস, এবার আমরা মিলাবো। তো এক্ষেত্রে আমরা যদি বলি we should not destroy, আমাদের উচিত না ধ্বংস করা, কি ধ্বংস করা উচিত না? এক্ষেত্রে আমরা যদি দেখি ট্রিজ, ট্রিজ বললে মিলে যে গাছপালা আমাদের ধ্বংস করা উচিত না, এক্ষেত্রে আমরা ওই দিয়ে এটা ব্যবহার করি, we should not destroy, we should not destroy, আমাদের উচিত না ধ্বংস করা। কি ধ্বংস করা? ট্রিজ, গাছপালা। আমাদের উচিত না গাছপালা ধ্বংস করা। এর অর্থ আমরা এটা ব্যবহার করে ফেলছি, এটা ব্যবহার করে ফেলছি, এটা ব্যবহার করে ফেলছি। তোমরা টিক দিয়ে দিবা প্রয়োজনে, নাম্বারিং প্রশ্নে যেহেতু নিষেধ আছে, প্রয়োজনে টিক দিয়ে দেবো কোনটা কোনটা ব্যবহার করছি। এক্ষেত্রে আমরা এটা ব্যবহার করছি, এটা করছি, এটা করছি। তারপরে আমাদের কি করা লাগবে, আরো তিনটা ভার্ব আছে, এক্ষেত্রে বাকি তিনটা দিয়ে করব। They help, তারা সাহায্য করে, আস আমাদেরকে, ইন ভেরিয়াস ওয়েস, বিভিন্নভাবে, মানে গাছপালা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে। হ্যাঁ, এটা বলা যায় দে বা ট্রিসও ব্যবহার করা যাবে, কিন্তু ট্রিস যেহেতু নাউন, এটার পর আমরা প্রনাউন ব্যবহার করলে সুন্দর হয়, অতএব আমরা এটা ব্যবহার করি, এটা ম্যাচ করতে সমস্যা নাই। They help, যেহেতু দে প্লুরাল, অতএব এটা ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটার সাথে এস বাই এস নাই, অতএব দে এর সাথে হেল্প বসতে কোনো সমস্যা নাই। They help, তারা সাহায্য করে, আস আমাদেরকে, আস ইন ভেরিয়াস ওয়েস, তারা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে, তার ফলমূল, লতাপাতা, ছায়া বিভিন্নভাবে সাহায্য করে। এগুলো চার। তারপরে হচ্ছে পাঁচ। যদি বলি we provide, আমরা সরবরাহ করি, আমরা কি সরবরাহ করি? অক্সিজেন মিলে না। We provide, আমরা সরবরাহ করি shelter to birds and animals, গাছপালা আমরা সরবরাহ করি আশ্রয় প্রশ্রয়, টু বার্ডস অ্যান্ড অ্যানিম্যালস, পাখি এবং জীবজন্তুকে। এর অর্থ হলো এটা বললেও মিলে না, আমরা আশ্রয় প্রশ্রয় দিয়ে সাহায্য করি না, আমরা লালন পালন করি বলতে পারি। এক্ষেত্রে উই দিয়ে মিলে না। এখন যদি আমরা যদি এরকম বলি যে trees trees provide, trees provide shelter to birds and animals, হ্যাঁ মিলে। যদি বলি they provide, তারা সরবরাহ করে shelter to birds and animals, এটা মিলে, এটা বলতে পারি। আর এক্ষেত্রে যদি বলি we need, we need আমাদের দরকার oxygen to breathe to life, হ্যাঁ এটা বলতে পারি। তাহলে আমরা যদি এটা ব্যবহার করি, এই দুইটা থেকে একটা ব্যবহার করতে পারবো। তাহলে আমরা লিখলাম কি we need, আমাদের দরকার, কি দরকার? Oxygen to breathe to life, বেঁচে থাকার, শ্বাস প্রশ্বাস নিতে, বেঁচে থাকতে। We need oxygen, oxygen আমাদের দরকার oxygen to breathe, to breathe শ্বাস প্রশ্বাস নিতে, টু লাইফ বেঁচে থাকতে, এটা আমরা লিখতে পারি বা বলতে পারি। তারপরে হচ্ছে যদি তারপরে আমরা কয়টা লিখলাম, পাঁচটা সেন্টেন্স লিখলাম, আমাদের আরেকটা সেন্টেন্স বানাতে হবে। এক্ষেত্রে আমরা কি দেখি যে আমাদের এখানে ভার্ব কয়টা আছে, নিড ব্যবহার করে ফেলছি, হেল্প ব্যবহার করে ফেলছি, প্রোভাইড বাকি আছে, প্রোভাইড বাদে সবগুলো ব্যবহার করে ফেলছি, এক দুই তিন চার, উপরে একটা লিখছি পাঁচটা। এক্ষেত্রে আমরা কি করব, প্রোভাইড বাকি আছে, তো we provide যেহেতু মিলে না, ট্রিজ বাদ দিয়ে এক্ষেত্রে আমরা দে ব্যবহার করাটাই বেটার। এটা ছয় নম্বর সেন্টেন্স, they provide বা ট্রিজ প্রোভাইড আমরা লিখতে পারবো যেটা আমাদের ইচ্ছে। They provide, provide, যেহেতু ট্রি দে বলছি, দে হচ্ছে প্লুরাল, এই ক্ষেত্রে প্রোভাইডের সাথে এস বাই এস নাই, প্রেজেন্ট টেন্সে প্রোভাইড বসতে কোনো সমস্যা নেই, প্লুরাল সাবজেক্টের সাথে প্লুরাল ভার্ব। They provide, তারা সরবরাহ করে শেল্টার, শেল্টার তারা মানে গাছপালা সাহায্য করে, সরবরাহ করে কি শেল্টার টু বার্ডস, পাখিদের, কাদের? পাখিদের, বার্ডস অ্যান্ড অ্যানিম্যালস, অ্যানিম্যালস। তাহলে they provide shelter to birds animals, অর্থাৎ জীবজন্তু, বিভিন্ন ধরনের জীবজন্তু এবং পাখিদের জন্য তারা শেল্টার সরবরাহ করে, অর্থাৎ গাছপালা, গাছের মধ্যে পাখি বাসা বানায় এবং জীবজন্তু ঝোপঝাড়ে লুকিয়ে থাকে। ডিয়ার লার্নার্স, এ হচ্ছে আমাদের সেন্টেন্স। তারপরে দেখি they provide shelter to birds and animals, এটা হচ্ছে ছয় নম্বর সেন্টেন্স। আমরা প্রথমে লিখছিলাম কি trees are very useful to man, they give oxygen to breathe to life, we should not destroy trees, they help us in various ways, we need oxygen to breathe to life. Dear learners, no more today. Thanks to all for watching and staying with me. Assalamu alaikum.